যে গুড মর্নিং। ঠান্ডা লেগেছে খুব না একটু?
কম্বলটা মোটা নিতে হবে।
তোকে দেখেই বোঝা যাচ্ছে তোর ঠান্ডা লেগেছে। Good morning everyone, welcome back to the channel. আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো, আর আমিও বেশ ভালোই আছি। এই ভিডিওটা হচ্ছে শনিবার দিনের ভিডিও, তোমরা দেখতে পাচ্ছ আজকে সোমবার দিন। তো আজকের দিনটাতে একটু অসুবিধায় পড়ে গেছিলাম সকালবেলা, তার কারণ সকালবেলা ফোন করে কাজের দিদি জানিয়েছে যে আজকে কাজ করতে আসবে না। তো ঠিক আছে, সকালেই যেহেতু জানিয়ে দিয়েছে অসুবিধা খুব একটা হবে না আশা করছি। দিনটাকে ঠিকঠাকভাবেই শুরু করেছি। এখানে দেখতে পাচ্ছ প্রচুর সবজি কেটে নিয়েছি, তার কারণ হচ্ছে আজকে শুক্ত রান্না করব। তো কি রান্না করব যেহেতু আমি আগের দিন ভেবে রাখি, তো সেহেতু সকালবেলা উঠে সুবিধা হয় আর কি। তো চা খেতে যাওয়ার আগেই সবজিগুলো কেটে রেখে গেছিলাম, এখন ঝটপট রান্নাটা করে নেব। তো শুক্ত তো করবো, শুক্তোর দেখো মেইন ব্যাপার হচ্ছে ওই সবজিগুলো কাটাকাটি করা, কাটা ধোয়া এগুলোই, তো সেটা রেডি আছে। শুক্তোটা করেই ফেলবো, ঝটপট হয়ে যাবে। আর শুক্ত ওই দুধ দিয়ে দুধ শুক্তোই বানাবো। তো তোমাদের সাথে রেসিপিটা আগে অনেকবার শেয়ার করেছি বলে আজকের দিনে আর সেটা শেয়ার করছি না। তো এখানে প্রথমে না ওই তেলাপিয়া মাছের ঝাল করবো বলে সেটাও করে নিলাম। আসলে কাজগুলো সমস্ত করব সেটা তো ঠিকই আছে, কিন্তু যেটা হয় শীতের সকালে না মানে সময় কিছুতেই পাওয়া যায় না। আজকের দিনেও সমস্ত কিছু কাজ মেটাতে আমার একটু দেরি হয়ে গেছে। দেরি বলতে আমি নিজে স্নান করতে গেছি তখন বেলা 1:30 বাজে, মানে সেটা আমার কাছে অনেকটাই দেরি, বুঝতেই পারছো, কারণ যেহেতু অনেক আগে আগেই কাজ হয়ে যায়, আর যেহেতু কাজের দিদি 10টার সময় কাজ করতে আসে, তার আগে রান্নার ব্যাপারে আমি সম্পূর্ণ মিটিয়ে ফেলি, সেক্ষেত্রে কাজগুলো সব তাড়াতাড়ি হয়েও যায়। কিন্তু ওই যে যেহেতু সকালে জানতে পেরেছি আসবে না, কাজ তো সবই করব, কিন্তু ওই চায়ের আড্ডাতে একটু বেশি সময় লেগে গেছিলো, যে কারণে রান্নাঘরে ঢুকতে দেরি হয়ে গেছে। আর আজকের দিনে যেটা আমি করব সেটা হচ্ছে রাত্রিবেলা রান্নাও একবারে করে রাখবো। এটাতে না শীতকালে খুব সুবিধা হয়। সুবিধাটা হচ্ছে এই যে বিকেলের পর থেকে আর সেভাবে কোনো কাজকর্ম থাকে না, কারণ সত্যি কথা বলতে এই শীতে না বিকেলের পর কাজ করতে একদমই ভালো লাগে না। তো একবারে যদি এইভাবে সমস্ত কাজ রাত্রিবেলা রান্নাবান্নাটাও করে ফেলা যায় তাহলে কিন্তু একটু বেশি সময় লাগে বা একটু বেশি পরিশ্রম হয় ঠিকই, কিন্তু বিকেলের দিকটা থেকে খুব রিল্যাক্সে কাটানো যায় আর কি। আর এই সময় সাধারণত শীতকালে বিকেলের দিকে মানে রাত্রের দিকে রাত্রের রান্না আমি করি, কারণ বিভিন্ন রকম জিনিস বানানোর ইচ্ছা এই সময় হয়, খেতেও ভালো লাগে। আর যেহেতু সন্ধেবেলা টুবলুকে নিয়ে পড়তে বসানোর ব্যাপারটা ওই ডিসেম্বর মাসে আমার থাকে না, সেহেতু এই সময় রাত্রিবেলা রান্না এটা ওটা নতুনত্ব কিছু করার ইচ্ছা হয় ঠিকই, কিন্তু ওই যে শীতের কারণে মাঝে মাঝে মনে হয় যে না রাত্রিবেলা রান্নাটাও করেই রাখি। তো আজকে রাত্রে রান্না করব হচ্ছে পনিরের তরকারি। তো সেটা করব হচ্ছে, তোমরা বলতে পারো এটাকে ওই পালং পনির বা অন্য কিছু নামও দিতে পারো। তার কারণ হচ্ছে এটা ওই অথেন্টিক পালং পনিরের যে রেসিপি হয় সেটা সেরকম নয়, একটু অন্যরকমভাবে করব। যেমনটা আমি করব সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা দেখতেই পারলে পালং শাকগুলো ধুয়ে কেটে নিলাম, খুব একটা ছোট ছোট নয়, একটু বড় বড় করেই কেটে নিলাম। আর তার সাথে নিয়েছি কিন্তু বেশ কিছুটা ধনে পাতা। আর এখন বেশ কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। ওই কুচিয়ে বলতে খুব মিহি করে কুচানোর কোনো প্রয়োজন নেই, মোটামুটি আর কি কুচিয়ে নিচ্ছি। আর টমেটোও তাই, টমেটোটাও মোটামুটি ওই ছোটো ছোটো পিস করে একটু কেটে নিচ্ছি, এই যা। আর পালং পনিরে না, মানে এই পালং শাকের সাথে ধনে পাতাটা অ্যাড করলে কেন জানি না আমার খুব ভালো লাগে খেতে। ধনে পাতার ফ্লেভারটা, মানে ধনে পাতার সাথে না আমার একটা আলাদাই ইমোশন বলতে পারো, মানে এতই ভালোবাসি আমি খেতে, শীতকালে যে কোনো রান্নাতেই আমি ব্যবহার করেই ফেলি। তো সেজন্যই পালং পনির বলতে গিয়েও ভাবলাম না এটা হয়তো বলা উচিত হবে না, কারণ পালং পনিরে তো ধনে পাতার ব্যবহার সম্ভবত হয় না। তো আমি একটুখানি দিই, ভালো লাগে খেতে সেই কারণেই। তো এখানে পনিরটা একটু ভেজে নিচ্ছি। পনির সমস্ত রান্নাতেই একটু হালকা ভেজে আমি ব্যবহার করি, কারণ সেটাই খেতে ভালোবাসি আমরা সবাই। তো একটু হলুদ, নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে পনিরগুলো ভেজে নিলাম প্রথমে। আর রান্নাটা আমি সাদা তেলেই করছি। আর যেহেতু রান্নাটাতে আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করব, সে কারণে ওই গতদিন যে চিকেন কবিরাজিটা বানিয়েছিলাম, তো সেই কবিরাজি বানানোর পরে যে তেলটা ছিল না, সেই তেল থেকেই অল্প দিয়ে আর কি রান্নাটা করছি। তো তেলটা না প্রথমে দিয়ে ফেলেছিলাম একটু বেশি, তো সেই জন্য একটুখানি এখন কমিয়ে রাখছি, কারণ পনিরটা ভাজা হয়ে যাওয়ার পর বুঝলাম যে এতটা তেল লাগবে না আর কি। তো তেলটা কমিয়ে তারপরে এখানে ওই এলাচ, দারচিনি আর একটু লবঙ্গ ফোড়ন হিসেবে দিলাম, আর দিলাম একটুখানি গোটা জিরে। ব্যাস, ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করেই কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এখানে অ্যাড করে দেবো। পেঁয়াজগুলো একটুখানি নরম হওয়ার জন্য এখানে হলুদ নুন একবারই অ্যাড করে দেবো আর কি। আর ওই আর কি মোটামুটি ভাজা হবে পেঁয়াজগুলো, যে খুব লাল করে ভাজতে হবে এমন নয়। আর তারপরে দেখো কিছু লঙ্কা, ওই কাঁচা লঙ্কা আর কি ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তার সাথে ওই টমেটো কুচিয়ে রেখেছিলাম যেটা, সেটাও দিয়ে দিলাম। দেখো এখন এই পর্যায়ে আমি হলুদ নুনটা অ্যাড করে দিলাম। মানে শাক দেবো তো, পালং শাক বা ধনে পাতা, সেটার আন্দাজ মতোই অ্যাড করে দিলাম। তো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম, ওই দেখতে সুন্দর হওয়ার জন্য আর কি। তো ব্যাস, এবার একটু নাড়াচাড়া করে দেবো। টমেটো দিয়েছি, টমেটো থেকে জল ছেড়ে পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যাবে। আর তারপরে না শাকটা আমি দিয়ে ফেলেছিলাম ভুল করে, দেওয়ার সাথে সাথেই মনে পড়েছে যে একটু আদা রসুনের পেস্টও আমি এখানে অ্যাড করব। তো সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে শাকটা অ্যাড করতে হতো, কিন্তু যেহেতু ভুলবশত দিয়ে ফেলেছি সেহেতু ওই সাইডে রেখে দেখো একটু আদা রসুনের বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, এবার এই শাকটার সাথে মিশিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিলেই শাকটা থেকে তো জল ছেড়ে যাবে, শাকটাও সেদ্ধ হয়ে যাবে। আর এই শাকের মধ্যেই ধনে পাতা আছে, সব কিছুই সেদ্ধ হয়ে যাবে আর কি। তো ব্যাস, এই অবস্থায় এটাকে মানে পুরোপুরি রান্না হতে দিতে হবে, মানে ওই সমস্ত কিছু সেদ্ধ যাতে হয়ে যায় আর কি, সেটা হওয়া পর্যন্তই শুধু অপেক্ষা। তো সেটা হওয়ার পরে না এটা একটুখানি ঠান্ডা করতে দিতে হবে, তার কারণ এই যে মিশ্রণটা তৈরি হলো এটা আমি মিক্সিতে পেস্ট করব। তো ওখানে রেখে এসেছি ওটা রেডি করে, রান্নাটা তো করবো পরে, ওটা ঠান্ডা না হলে মিক্সিতে দিতে পারছি না। তো তার মধ্যে আমি এখানে চলে এসেছি বড় যে কম্বল মোটা সেটা বার করবার জন্য, কারণ এতদিন সেটা বের হয়নি। তো তোমরা সকালে শুনলেই যে গতকাল দিন থেকে ঠান্ডাটা একটু বেড়েছে, অনির্বাণও বললো ঠান্ডা লাগছে, তো ভাবলাম এটা বার করে দিই, কারণ বার করেই সঙ্গে সঙ্গে তো গায়ে দেওয়া যাবে না, তো একটু বার করে বাইরে বারান্দায় মিলিয়ে রাখবো, তারপরে মানে রাত্রের দিক থেকে তাহলে প্রয়োজন অনুযায়ী গায়ে দেওয়া হবে। তবে বার তো করা হয়েছে এটা ঠিকই, কিন্তু মানে গায়ে দিয়ে বেশ গরম লাগছে, কারণ এই কম্বলটা না বেশ মোটা, মানে খুব ভারী শীতের জন্য। আসলে শীতটাও না এক এক দিন এক এক রকম পড়ছে। তো যাই হোক, এই সমস্ত বের হয়ে যাওয়া মানেই হয়ে গেল রোজ এগুলো ভাঁজ করো, জায়গা মতো ঠিকঠাকভাবে গুছিয়ে রাখো, এই শীতকালের এইটাই একটা বিড়ম্বনা। তো ওইটা মিক্সির পাত্রতে দিয়ে দিয়েছি আর কি। খুব একটা ঠান্ডা হয়নি, কিন্তু আর অপেক্ষা করতে পারছি না, কারণ ধরো কাজবাজগুলো করবো তো সমস্ত কিছু, যদিও রান্না করতে করতে কিন্তু অনেক বাসন আমি মেজে নিয়েছি। তো ব্যাস এই যে পেস্টটা রেডি করলাম, ওই পালং শাক পেঁয়াজ টমেটো দিয়ে যেটা তৈরি করলাম সেটা পেস্ট করে একটু সাদা তেল একটু বাটার দিয়েছিলাম, পেস্টটা দিয়ে দিলাম, আর এখানে একটু ধনের গুঁড়ো অ্যাড করেছি আর তার সাথে একটুখানি চিনি। ব্যাস এবার এটা বেশ ভালো করে, এটা তো পুরোপুরি মানে রান্না হয়েই আছে, শুধু তাও একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। আর ওইদিকে দেখো একটুখানি কাসুরি মেথি আমি ড্রাই রোস্ট করতে বসালাম, কারণ এটা তো লাস্টে অ্যাড করতেই হবে। এত ভালো একটা ফ্লেভার আসে এই কাসুরি মেথিটা ড্রাই রোস্ট করে অ্যাড করলে, তো সেই জন্য সেটা করতে দিলাম। এদিকে এটার গ্রেভিটাও পুরোপুরি তৈরি হয়ে গেছেই বলা যেতে পারে। এবার জাস্ট এটার মধ্যে পনিরগুলো যেগুলো ভেজে তুলে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। তো তোমরা এটা কারা কীভাবে করো জানি না, কিন্তু আমি এইভাবে করি, খেতে ভীষণ ভালো লাগে। ধনে পাতার একটা ফ্লেভার থাকে, কাসুরি মেথির ফ্লেভার থাকে, যার জন্য শীতকালে কিন্তু খুব ভালো লাগে। ব্যাস এবার যেটা দিলাম সেটা হচ্ছে একটু ফ্রেশ ক্রিম, এটা তো একটু দিতেই হবে এই ধরনের খাবারগুলোতে না, এই ফ্রেশ ক্রিমটা দিলে বেশ অন্যরকম স্বাদ হয়। আর হ্যাঁ, একটু চিনি কিন্তু আমি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালোই লাগে। ব্যাস লাস্টে এই কাসুরি মেথিটা অ্যাড করে দিলাম, তাহলেই কিন্তু আমার পনিরের তরকারিটা একদম রেডি। আর এইখানে দেখো ওই পালং পনিরের সাথে রাত্রিবেলা খাওয়ার জন্য একটুখানি সিমুই বানিয়ে নেবো। আসলে দুধটা গরম করেছিলাম ওই শুক্তোতে দেওয়ার জন্য, তো শুক্তোতে তো দেওয়া হয়ে গেছে, মানে তারপরেও ছিল, তাই ভাবলাম একটু সিমুই বানিয়ে রাখি। রাত্রিবেলা না একটুখানি মিষ্টি রুটি দিয়ে যেহেতু তরকারি দিয়ে খাওয়া হয়, সেহেতু একটু মিষ্টির আইটেম কিছু থাকলে ভালোই লাগে। আর তার সাথে ফ্রিজে ছিল না একটুখানি গুড়, তো ভাবলাম সেই গুড়টাও অ্যাড করে দিই। যদিও গুড়টা দেওয়ার পরে সামান্য পরিমাণ চিনিও অ্যাড করতে হয়েছিল, কারণ যতটুকু গুড় ছিল তাতে মিষ্টি ঠিক হওয়ার মতো ছিল না আর কি। তো তার জন্য পরে একটু চিনিও অ্যাড করে দিয়েছিলাম। আর এই দেখো এখন কিন্তু পালং পানিরটা রেখেও নিয়েছি বাটিতে, তো ওটার যে ফাইনাল লুক, ওপর দিয়ে আমি আরেকটু ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি, সেই ফাইনাল লুকটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে শিমুয়ের পায়েসও কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখানে দেখো এক ঝুড়ি বাসন কিন্তু আমি রান্না করতে করতেই মেজে নিয়েছি, আরও বাকি আছে বেশ কিছু বাসন, সেগুলোও কিন্তু এখন মেজে নিচ্ছি।
আর হ্যাঁ দীপান্বিতা, তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে যে মশারি মেশিনে দিলে নষ্ট হয় কি না। তো দেখো আমি মেশিন ব্যবহার করছি প্রায় 7 বছর হয়ে গেল, আমি কিন্তু এই 7 বছর ধরেই মশারি মেশিনেই কাচি, কখনোই কিন্তু কোনো অসুবিধা হয়নি, না মেশিনের না মশারির। মশারিগুলো কিন্তু বেশ ভালোই আছে। তো মেশিনে না এক একটা মেশিনে যদিও এক এক রকম হয়, তাহলেও বিভিন্ন রকম মোড থাকে, যে মোডে তুমি মানে বেডিং থেকে শুরু করে ডেনিম থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিস ওয়াশ করতে পারো। তো সেরকম অপশানে দিয়ে কাচা যেতে পারে। এখনকার মেশিনগুলো তো আরও অনেক নতুন টেকনোলজি, সেক্ষেত্রে আমার কিন্তু মনে হয় না কোনো অসুবিধা হবে। আর আমি তো বললাম আমি ওই বেডিং মোডটাতে দিয়েই কাচি, কখনো কিন্তু কোনো অসুবিধা হয়নি, এতদিন ধরে তো ব্যবহার করছি। আর মশারিও কিন্তু এই একই মশারিই ব্যবহার করছি, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি। তবে হ্যাঁ, মশারি কিন্তু খুব ঘন ঘন আমি কাচি না বা কাচার প্রয়োজনও পড়ে না, ওই 1.5-2 মাস বাদে একবার কাচলেই কিন্তু হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে বাসনপত্র সমস্ত কিছু মাঝামাঝি কমপ্লিট করে ফেলেছি। আর এইদিকে এখন তারপরে যেটা করতেই হবে সেটা হচ্ছে গ্যাস মোছা, কারণ রান্নাবান্না সমস্ত কিছু হয়েছে, গ্যাসটা খুব ভালো করে মুছে নিতে হবে। তো সেজন্য সেটাও করে নিচ্ছি। আর একটু বেশি ভালো করে গ্যাসটা আজকে পুরো মুছে নিচ্ছি, যদিও প্রত্যেক দিনই আমি এভাবেই মুছি। আসলে আগামীকাল রবিবার দিনকে আমাদের আর কি ইতু পুজোর যে লাস্ট যে রবিবারটা সেটা আগামীকাল, এই লাস্টেরটাই আমরা করে থাকি আর কি, মানে আমার শাশুড়ি মা এটাই করতে বলেছেন, ওই পালনিটাই শুধু করি আর কি। তো পুজো হয় আমার শ্বশুরবাড়িতে আর কি, সেজন্য পালনিটা করি। তো সেই জন্য গ্যাসটা খুব ভালো করেই মুছে রেখে দিলাম, যেহেতু আজকে কিন্তু রাত্রিবেলার জন্য কোনো রান্না আমাকে করতে হবে না। কারণ দেখো দিনের বেলা খাবার জন্য তো শুক্ত, তার সাথে তেলাপিয়া মাছের ঝাল এটা করেইছে, আর রাত্রিবেলায় পালং পনির আর শিমুয়ের পাশ দিয়ে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর রুটিটা তো রাত্রিবেলা কিনে নিয়ে আসা হবে, মানে বলতে পারো কাজকর্ম আজকের দিনের মতো রান্নাঘরের কিন্তু প্রায় কমপ্লিট। আর এইখানে দেখো কিছু সবজির বাজার সকালবেলা করে নিয়ে এসেছিলো, তো সেগুলো একটু গুছিয়ে রাখার সময় এখন পেলাম, সেগুলো তো গোছাচ্ছি। আর বিশ্বাস করো এই এখন অনেকটা বেলা হয়েছে তো, এখন অনেকটা মানে প্রায় 12:45 তো বেজেই গেছে। এতক্ষণ সময় তো রান্নাঘরে সাধারণত আমি থাকি না, এর অনেক আগে কাজ হয়ে যায়। কিন্তু এই সবজিটা গোছাতে গিয়ে না আমার খুব বিরক্ত লাগছিল, কেন জানো? একটুখানি বিনস আনতে বলেছিলাম, তো সেটা তো এনেইছে। আর শীতকালে বাজারে গেলে মটরশুঁটি তো পেলে অবশ্যই আনবেই, সেটাও এনেছে। বিনসের সাথে মটরশুঁটিগুলো একসাথে করে এনে ফেলেছে। দোকানে যে একটুখানি বলবে যে আলাদা ঠোঙাতে করে দিতে, আমাদের এখানে প্লাস্টিকের তো ব্যবহার নেই, প্লাস্টিকে কোনো জিনিস দেওয়া হয় না, তো সেক্ষেত্রে বললে অনেক সময় কাগজের ঠোঙাতে দেয়, তো সেটাও বলেনি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ওই মটরশুঁটি থেকে বিনসগুলো প্রথমে বাছছি। এখানে তো অল্প করেই তোমাদের দেখালাম, এই কাজটা করতেও এই সময় লেগে গেছে আমার অনেকটা সময়। সব মিলিয়ে আজকে রান্নাঘরের কাজকর্ম নিয়ে আর কি অনেকটা সময়ই কাটিয়ে ফেলেছি। যদিও ওই যে বললাম বিকেলবেলার পর থেকে কিন্তু আর রান্নাঘরে কোনো কাজই সেভাবে থাকবে না, ওই একটু চা মুড়ি এই সমস্ত খাওয়া হবে এই পর্যন্ত। একবারে এইভাবে কাজগুলো করে ফেললে না আমি দেখেছি আমার দিক থেকে অন্তত সুবিধা হয়। শীতকালের সুবিধা তো এইটাই যে সন্ধ্যের পরে আর রান্নাঘরে ঢুকতে হলো না, কিন্তু বিশ্বাস করো অন্যান্য কালেও না এইটা খুব সুবিধা হয় এরকমভাবে কাজ করলে। তাহলে কী হয়, সন্ধ্যের পর থেকে নিজের জন্য এবং ছেলের জন্য আমি অনেকটা সময় পাই।
আর এইখানে সমস্ত কিছু তো সবজি তুলে নিলাম ফ্রিজে, একটুখানি ধনে পাতাটা এবার রেখে নিচ্ছি, কারণ ধনে পাতা এভাবে টিস্যুতে র্যাপ করে রেখে দিই। আর শীতকালে বাজারে মানে সত্যি সবজির বাজার না, মানে দেখলেও মন ভালো হয়ে যায়, এত ভালো লাগে আমার এই শীতের সবজির বাজার নিজে গিয়ে করতে বা আনার পরে গুছিয়ে রাখতে। মানে সমস্ত কিছুই শীতের মানে যে বিশেষ বিশেষ ব্যাপারগুলো তার মধ্যে এই সবজির বাজারটা কিন্তু অবশ্যই আছে। আর হ্যাঁ, গুড় আছে, গুড়ের মিষ্টি আছে, সমস্ত কালেরই একটা আলাদা আলাদা ভালো লাগা তো আছেই। আর সেই ভালো লাগাটাকে গ্রহণ করতে গেলে সেই কালের যে অসুবিধাটা সেটাকেও গ্রহণ করতে হবে, সেটাও খুব স্বাভাবিক ব্যাপার। সমস্ত কাজকর্ম যখন কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছ তো কত বাসন মেজেছি, আসলে রান্না বান্না হয়েছে, এত কিছু বাসন তো বেরোবেই। তো সেই সমস্ত কিছু হয়ে গিয়ে গ্যাস মোছা হয়ে গেছে, এদিকের কাউন্টার টপও পুরো পরিষ্কার করে ফেলেছি, ফ্লোরও ক্লিন করে ফেলেছি। তবে হ্যাঁ, সবকটা ঘর কিন্তু আজকে মুছিনি, ভালো করে ঝাড় দিয়ে ঠাকুর ঘরটা মুছে নিয়েছিলাম আর রান্নাঘর। আর এখানে দেখো ডাইনিং টেবিলের ওপর সমস্ত কিছু এনে রেখেছি, ভাত, তারপর শিমুয়ের পায়েস, আর এখানে আছে তেলাপিয়া মাছের ঝাল আর আলু ভাজা, তার তলার ওই বাটিটাতে আছে ডাল সেদ্ধ, আর এখানে রয়েছে শুক্ত। আর আসলে কি বলতো, সমস্ত কিছুই রয়েছে ডাইনিং টেবিলে এখনও, কারণ অনির্বাণ তো শনিবার দুপুরবেলা বাড়িতে এসে লাঞ্চ করে, তো সেই জন্য একসাথে লাঞ্চ করবো আর কি। আর এখানে রয়েছে সেই পালং পনির। তো সমস্ত কিছুই রেডি আর কি। এবার স্নান টান করে পুজো করে নিচ্ছি। পুজো করা হয়ে গেলে কাজ আর একটাই বাকি আছে, সেটা হচ্ছে মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম, যেগুলো কাচা হয়ে গেছে সেগুলো আর মেলা হয়নি। আর এই সময়টাতে অনির্বাণও চলে এসছে, তো ভাবছি তাড়াতাড়ি স্নান মানে পুজোটা করে নিই, করে নিয়ে জামা কাপড়গুলো মেলে তারপরে খেতে দেবো আর কি। আর খেতে খেতে তো চলবে আমাদের টিভি দেখা, মানে কিছু না কিছু একটা সিনেমা তো অবশ্যই দেখব। তো চলো এখন পুজোটা করে নিই। কম্বলটা তুলে রেখে দিলাম ভেতরে, দিয়ে জামা কাপড়গুলো এবার মেলে নেব। তো এখন কটা বাজে, 2টো বেজে গেছে জানো তো। আজকে ওই সকালবেলা কাজ শুরু করেছিলাম রান্নাঘরের একটু দেরিতে, 9টা থেকে, তো যার জন্য সমস্ত কিছু গুছিয়ে সে মানে কমপ্লিট করে নিতে আর কি সময় লেগে গেল প্রায় দুপুর 2টো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি তোমরা যারা আমার সাথে এতক্ষণ থাকলে তাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।